দুঃশাসনের কবল থেকে রেহাই চাও যদি, সুখে দুঃখে সবাই মিলে চলতে নিরবধি। দুঃশাসনের কবল থেকে রেহাই চাও যদি, সুখে দুঃখে সবাই মিলে চলতে নিরবধি। দুঃশাসনের কবল থেকে রেহাই চাও যদি, সুখে দুঃখে সবাই মিলে চলতে নিরবধি।
শান্তির প্রতীক হাত পাখা ডাকছে তোমায় আজি।
সিলমারো ভাই নির্বাচনে হাত পাখা খুঁজি, সিলমারো ভাই নির্বাচনে হাত পাখা খুঁজি, সিলমারো ভাই নির্বাচনে হাত পাখা খুঁজি।
কৃষক শ্রমিক হাসবে সবাই স্ব অধিকার পেয়ে, ধনী গরিব বন্ধু হবে বিভেদ ভুলে গিয়ে।
কৃষক শ্রমিক হাসবে সবাই স্ব অধিকার পেয়ে, ধনী গরিব বন্ধু হবে বিভেদ ভুলে গিয়ে। কৃষক শ্রমিক হাসবে সবাই স্ব অধিকার পেয়ে, ধনী গরিব বন্ধু হবে বিভেদ ভুলে গিয়ে। পীর সাহেব চরমোনাই সেই পথে ডাকছে তোমায় আজি। সিলমারো ভাই নির্বাচনে হাত পাখা খুঁজি, সিলমারো ভাই নির্বাচনে হাত পাখা খুঁজি, সিলমারো ভাই নির্বাচনে হাত পাখা খুঁজি।
লুটেরা সন্ত্রাস বাহিনী উচ্ছেদ করতে হাত পাখার বিকল্প নাই এই দেশেতে।
লুটেরা সন্ত্রাস বাহিনী উচ্ছেদ করতে হাত পাখার বিকল্প নাই এই দেশেতে। লুটেরা সন্ত্রাস বাহিনী উচ্ছেদ করতে হাত পাখার বিকল্প নাই এই দেশেতে। পীর সাহেব চরমোনাইর আহ্বানে সাড়া দাও সবাই আজি। সিলমারো ভাই নির্বাচনে হাত পাখা খুঁজি, সিলমারো ভাই নির্বাচনে হাত পাখা খুঁজি, সিলমারো ভাই নির্বাচনে হাত পাখা খুঁজি। দুঃশাসনের কবল থেকে রেহাই চাও যদি, সুখে দুঃখে সবাই মিলে চলতে নিরবধি। দুঃশাসনের কবল থেকে রেহাই চাও যদি, সুখে দুঃখে সবাই মিলে চলতে নিরবধি। শান্তির প্রতীক হাত পাখা ডাকছে তোমায় আজি। সিলমারো ভাই নির্বাচনে হাত পাখা খুঁজি, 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 সিলমারো ভাই নির্বাচনে হাত পাখা খুঁজি।